রাধে রাধে বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছে এবং সকল বন্ধুদের সুস্বাগত। আজকেরও চলে এসেছি একটা শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে। আমি জানি না এই ভিডিওগুলো আপনাদের কতটা ভালো লাগছে, কিন্তু আমি যতটা পারি, যতটা আমি জানি তার থেকে আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি খুবই ভালো লাগে তাহলে নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার এই ভিডিওগুলি কোনো জাতি, ধর্ম, বর্ণ বা কোনো প্রতিষ্ঠানের উপর ভিত্তি করে নয়। আমি যে জিনিসগুলো ভালো মনে করি আমার বন্ধুদেরকে আনন্দ দেওয়ার কথা ভেবে এই ভিডিওগুলো বানিয়েছি। যদি এই ভিডিওগুলোর মধ্যে কোনো অংশ আপনাদের খারাপ লাগে তাহলে মার্জনা করবেন। কাউকে কষ্ট বা দুঃখ দেওয়ার জন্য এই ভিডিওগুলো আমার বানানো নয়। তাহলে বন্ধুরা শুরু করা যাক। সর্বদাই সুখী ও ধনবান হয়ে থাকতে চাইলে কয়েকটি কথা ভালোভাবে মনে রাখতে হবে। বন্ধুরা, আজকে এই গল্পটি খুবই শিক্ষণীয়। এই গল্পটি আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ হবে এবং আপনারা এর থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি আজকে আমার এই গল্পটা শুনতে থাকুন। তাহলে বন্ধুরা, আজকের এই শিক্ষণীয় গল্পটা শুরু করা যাক। কোনো এক নগরে খুবই দরিদ্র স্বামী স্ত্রী বসবাস করতেন। খুবই কষ্ট সহকারে দিন মজুরি করে অর্ধেক পেট খেয়ে তাদের দিন অতিবাহিত হচ্ছিল। কালক্রমে একদিন তাদের বাড়ির সামনে তিনজন সাধু চলে আসেন। বাড়ির সামনে তিনজন সাধু দাঁড়িয়ে আছেন। এরপর মহিলা তাদেরকে বলেন, আমি তো আপনাদেরকে চিনি না, বলুন কি কাজ রয়েছে? সাধুরা বললেন, আমরা খুবই ক্ষুধার্ত, আজ আপনার বাড়িতে ভোজন করতে এসেছি।
দরিদ্র ওই গৃহিণী বললেন, ঠিক আছে মহারাজ, আপনারা সবাই বাড়ির ভেতরে প্রবেশ করুন, আমি আপনাদের জন্য ভোজনের ব্যবস্থা করব। যা আছে আমার বাড়িতে তাই দিয়ে আজকের আপনারা ভোজন করবেন। সাধুরা তখন বললেন, মা, তোমার স্বামী কি এখন বাড়িতে আছেন? না, আমার স্বামী এখন বাড়িতে নেই, উনি কিছু সময়ের জন্য বাড়ির বাইরে বেরিয়েছেন, কিন্তু আপনারা বাড়ির ভেতরে আসতে পারেন, আমি আপনাদের ভোজনের ব্যবস্থা করে দেব। আমার স্বামী খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে। সাধুগণ তখন বললেন, তাহলে মা, আমরা তো বাড়ির ভেতর যেতে পারবো না, আমরা বাড়ির বাইরে অপেক্ষা করছি, তোমার স্বামী আগে ফিরে আসুক, তারপর আমরা ভোজন গ্রহণ করব। কিছুক্ষণ বাদেই মহিলার স্বামী বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে আসার পরে মহিলা সাধুদের সমস্ত কথা তার স্বামীকে বললেন। এই কথা শুনে স্বামী তাদেরকে বাড়ির ভেতরে নিয়ে আসার জন্য বললেন। মহিলা তখন সাধুদেরকে গিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে বললেন। এই কথা শুনে সাধুগণ বললেন, মা, আমরা তো তিনজন একসাথে ভেতরে কোনোদিন প্রবেশ করি না, তুমি তোমার স্বামীকে বলো আমাদের যে কোনো তিনজনকে মধ্যে কাকে আগে আহ্বান করবে। আমাদের তিনজনের মধ্যে প্রথম জন হলো ধন, দ্বিতীয় জন হলো সফলতা, আর তৃতীয় জন হলো প্রেম। এই কথা শুনে মহিলা বাড়ির ভেতরে গিয়ে স্বামীকে বললেন। তার স্বামী তো শুনে খুব খুশি হলো এবং বললেন, যাও তুমি ধনকে বাড়ির ভেতরে নিয়ে আসো, কারণ আমরা তো খুব দরিদ্র, তাই তাহলে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব। মহিলা বললেন, কেন না আমরা সফলতাকে আগে নিয়ে আসি, যে কাজ করব আমরা তাড়াতাড়ি সফলতা পাব। স্বামী শুনে বললেন, পরিশ্রম না করলে সফলতা কোনো দিন অর্জন করা যায় না, তাই তুমি ধনকেই প্রথমে নিয়ে আসো। এইভাবে আলোচনা করতে করতে বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। শেষ অবধি এটাই সিদ্ধান্ত হলো যে ধন এবং সফলতাকে নিজেদের মধ্যে ঠিক করে নিতে হবে কে আগে ভেতরে প্রবেশ করবে।
এই কথা শুনে মহিলা বাড়ির বাইরে গিয়ে সাধুগণকে বললেন, ধন এবং সফলতা তোমরা নিজেরাই ঠিক করো কে প্রথম বাড়ির ভেতরে প্রবেশ করবে। এই কথা শুনে সাধুগণ একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকলেন এবং তারা কিছুক্ষণ পরে বাড়ির সামনে থেকে প্রস্থান করার উদ্যোগ নিলেন। তাদেরকে প্রস্থান করতে দেখে মহিলা জানতে চাইলেন কেন তারা চলে যাচ্ছে। তখন সাধুগণ বললেন, মা, আমরা কোনো লোভী ব্যক্তির বাড়িতে বাস করি না। যারা লোভ এবং সফলতাকে ঠিক করে তাদের বাড়ি আমরা কোনোদিন থাকি না। কিন্তু যে বাড়িতে ভালোবাসা মর্যাদা পায়, যে বাড়িতে ভালোবাসার বাস হয়, আমরা সেই বাড়িতেই সারা জীবন থেকে যাই। বন্ধুরা, সেই জন্যই বলা হয় যে যেখানে প্রেম বা ভালোবাসা আছে সেখানে সফলতা বা ধন সম্পত্তির কোনো দিন অভাব হয় না। কিন্তু যেখানে লোভ থাকে সেখানে কোনো দিনই সফলতা, শান্তি পাওয়া যায় না। কারণ যার লোভ থাকে তাকে আপনি সোনার পাহাড় দিলেও কোনো দিন খুশি করতে পারবেন না। তাই জন্য আমরা যদি জীবনে সফলতা বা ভালোভাবে ভালোবেসে জীবনযাপন করতে চাই, কতগুলো কর্ম আমাদের জীবন থেকে বাদ দিতে হবে। সেই কর্মগুলি হলো নেশা করা, ঝগড়া করা, নারী পুরুষের বিবাদ করা, স্বামী স্ত্রীর মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, আত্মীয় স্বজনদের মধ্যে শত্রুতা তৈরি করা, খারাপ পথে চলা। বন্ধুরা, এইভাবে যদি এই কর্মগুলো থেকে নিজেদের বিরত রাখি তাহলে আমাদের সমস্ত জীবনটাই হবে সফলতা আর ধন সম্পত্তিতে ভরা। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।